আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব এক ফোন থেকে আরেক ফোনে কিভাবে নাম্বার ট্রান্সফার করা যায়। এটি খুব সহজেই 1 মিনিটে করা যায়। সাধারণত আমরা নতুন মোবাইল কিনলে পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইল ট্রান্সফার করতে পারি না। আজ সেটি দেখিয়ে দিব। চলুন দেখে আসি এক ফোন থেকে আরেক ফোনে কিভাবে নাম্বার ট্রান্সফার করিব।
আমরা এই ফোনের নাম্বারগুলোকে এই ফোনে ট্রান্সফার করব খুব সহজেই। তার জন্য প্রথমত আমরা এই ফোনের যে কন্ট্যাক্টস অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। তারপর এইখান থেকে এই সেটিংস আইকনের উপর ট্যাপ করে ইম্পোর্ট অর এক্সপোর্ট কন্ট্যাক্টস এইখানে ট্যাপ করব। দেন এইখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কন্ট্যাক্টস, এইখানে ট্যাপ করতে হবে। এরপর এইখান থেকে এক্সপোর্ট টু বিসিএফ ফাইল এখানে ট্যাপ করতে হবে। তারপর দেখতে পারবেন একটা ফাইল কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে আমরা সেভ করে দিব। এই ফাইলটা কিন্তু আমাদের মেমোরিতে সেভ হয়ে যাবে। ফাইল ম্যানেজার ওপেন করব, ডাউনলোড অপশনে ট্যাপ করব। দেন এইখান থেকে ফাইলটা আমরা হচ্ছে মার্ক করব। দেন এইখান থেকে শেয়ার অপশনের উপর ট্যাপ করে আমরা সরাসরি এখান থেকে হোয়াটসঅ্যাপে এই ফোনের মধ্যে পাঠিয়ে দিব। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ ওপেন করে কন্ট্যাক্ট সিলেক্ট করে দিয়ে সেন্ড করে দিব এবং এই ফাইলটাই কিন্তু এখন আমরা এই ফোনের হোয়াটসঅ্যাপ থেকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা ফাইল চলে আসলো। এখন আমরা যদি এখান থেকে ভিউ অল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফোনের সেই নাম্বারগুলো কিন্তু এই ফোনে চলে আসবে এবং খুব সহজেই কিন্তু আমরা এই নাম্বারগুলোকে এই ফোনে ব্যবহার করতে পারবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।